ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনার যে লোকেশনে আপনি রয়েছেন সেই লোকেশন থেকে আপনি কোনো অচেনা জায়গাতে যেতে চাচ্ছেন, তো কিভাবে গুগল ম্যাপের থ্রুতে আপনারা সেই লোকেশনে পৌঁছাতে পারবেন খুব ইজিলিভাবে, সেই প্রসেসটা কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, সবারই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন রয়েছে। তো গুগল ম্যাপ ওপেন করার পর এবার আপনি কিভাবে আপনি যেই লোকেশনে যেতে চাচ্ছেন সেই লোকেশনটা সিলেক্ট করবেন এবং সেখানে কত কিলোমিটার রাস্তা এবং কোন রাস্তা দিয়ে যাবেন, কিভাবে যাবেন, হ্যাঁ, এ টু জেড আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন আইকন, একটা তীরের মতো একটা আইকন, এই তীরের মতো আইকনটার মধ্যে একটা ক্লিক করতে হবে বন্ধুরা, এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা সিম্পলি ক্লিক করে দিব। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন your location এবং চুজ ডেস্টিনেশন, অর্থাৎ আপনি কোথায় যেতে চাচ্ছেন সেটা এখানে লিখতে হবে, আর উপরে আপনার লোকেশন বর্তমানে কোথায় আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এরপরে এখান থেকে আপনারা সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন চুজ ডেস্টিনেশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনি লিখবেন, ধরেন আমি ঢাকা এয়ারপোর্টে যাব, ঠিক আছে, আমি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে যাব অথবা ঢাকা ইউনিভার্সিটিতে যাব, হ্যাঁ ঢাকা ইউনিভার্সিটিতে যাব আমি সাপোজ। তো ঢাকা ইউনিভার্সিটিটা আমি সিলেক্ট করলাম। এখন দেখতে পাবেন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ম্যাপ কিন্তু আমাকে অলরেডি দিয়ে দিয়েছে। এখানে 3 ঘন্টা 12 মিনিট লাগবে গাড়িতে করে যদি আপনি যান, 110 কিলোমিটার রাস্তা ঢাকা ইউনিভার্সিটিতে আপনি যদি যেতে চান। এই যে এখানে দেখতে পাচ্ছেন 110 কিলোমিটার রাস্তা, এবং আপনি যদি গাড়িতে যান 3 ঘন্টা 12 মিনিট লাগবে। আর রাস্তাটার ব্যাপার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনার যে লোকেশন কিশোরগঞ্জ, এই যে আপনার যে লোকেশন সেই লোকেশনটা এখানে দেখাবে কিশোরগঞ্জ থেকে। এবং এই যে লাল চিহ্ন যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাল চিহ্ন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনি যেই লোকেশনে যেতে যাচ্ছেন সেই লোকেশনের লাস্ট সীমানা। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা ধরে কিন্তু আপনি ইজিলিভাবে যেতে পারবেন। এই গুগল ম্যাপের থ্রুতে আপনারা কিন্তু এই মেইন রাস্তায় যে এটা ধরে ধরে আপনারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, একেবারে ঢাকা ইউনিভার্সিটিতে যেতে পারবেন, ঠিক আছে। আপনি যেই লোকেশনে যেতে যাচ্ছেন ঠিক সেমভাবে আমি যেভাবে লিখেছি সেমভাবে লিখবেন, লিখে এভাবে সার্চ করবেন এবং সেই লোকেশন ধরে ধরে আপনারা কিন্তু চলে যেতে পারবেন। বন্ধুরা, এখান থেকে আপনারা চাইলে স্টার্টে ক্লিক করে আপনারা আপনাদের জার্নিটাকে শুরু করতে পারেন। এই যে স্টার্টে যখন ক্লিক করবেন তখন কিন্তু তারা মাইক্রোফোনের মাধ্যমে আপনাকে বলে দিবে।
University of Dhaka may be closed.
Head north.
তারা মাইক্রোফোনের মাধ্যমে আপনাদেরকে বলে দিবে এদিকে যান, ওদিকে যান, এই রুটে যান, ঠিক আছে? আপনার যে লোকেশনে যাওয়ার কথা ঠিক সেম লোকেশনে আপনাকে তারা নিয়ে যাবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও এরকম ডেডিকেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nahid Freelance Corner সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।